হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ, জয় জগন্নাথ। শুভ সকাল সোনামণিরা, শুভ সকাল সোনামণিরা, মা বাবারা, গুড নাইট। এবার পুজোয় বসছি, বৃহস্পতিবার। তো এবারে ঘটে সিঁদুর লাগাবো। পান, আমের পাতা, কলা, সুপারি, চাল, মাটি। প্রথমে আমি এতে সিঁদুরটা লাগিয়ে নেব। সিঁদুরটা লাগিয়ে নিয়েছি। এবারে আম পাতা, সুপারি আর এগুলো আমি সিঁদুর লাগিয়ে নিচ্ছি। তো মাটি দিয়ে দিচ্ছি। এটা সিঁদুর লাগিয়ে নিয়েছি। এবারে এটা এখানে বসিয়ে দিলাম। এটাকে সিঁদুর লাগিয়ে দিয়েছি। এবারে এই চালগুলো দিয়ে দিলাম, আতপ চাল। আমি যেভাবে করি আর কি, ঘরটা পাতি দিলাম জেনে। এবারে আম, কলা, সুপারিতে সিঁদুর লাগিয়ে বসিয়ে দিলাম। মা লক্ষ্মী ঠাকুরকে আমি মালাটা পরিয়ে দিলাম। এবারে ঘরটাকে আমি প্রণাম করে এবারে আমি ঘরটাকে প্রণাম করে পেতে দিলাম। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। প্রদীপ জেলে নিলাম মাকে বরণ করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। মা গো, মা গো। ওম নমো বিষ্ণু নমো বিষ্ণু, ওম নমো গণেশায় নমো, নমো পঞ্চদেবতায় নমো, নবগ্রহায় নমো, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমো, সর্বদেব দেবতায় নমো। ওম শ্রী শ্রী মা লক্ষ্মী দেব্যাচরণায় নমো। ওম নমো গণেশায় নমো। ওম নমো পঞ্চদেবতায় নমো, নবগ্রহায় নমো, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমো, সর্বদেব দেবতায় নমো। ওম শ্রী মা লক্ষ্মী দেব্যাচরণায় নমো। ওম শ্রী মা লক্ষ্মী দেব্যায় নমো। ওম শ্রী মা লক্ষ্মী দেব্যায় নমো। ওম নারায়ণ ভৈ নমো। ওম সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বশক্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম হরে। গৌর নিতাই গোবিন্দ বল হে গোপাল, বল হে গোপাল, হে কৃষ্ণ। জয় জয় গোবিন্দ গোপাল গদাধর, কৃষ্ণচন্দ্র কর কৃপা করুণা সাগর। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রীরাধার প্রাণদান মুকুন্দ মুরারি। হরি নাম বিনে রে ভাই গোবিন্দ নাম বিনে, বিফলে মনুষ্য জন্ম যায় দিনের দিনে। দিন গেল মিছে কাজে, রাত্র গেল নিদ্রে, না ভজিনু রাধা কৃষ্ণ চরণারবিন্দে। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু। ফলরূপে পুত্র কন্যা ডাল ভাঙি পড়ে, কালরূপে সংসারেতে পক্ষ বাসা করে। যখন কৃষ্ণ জন্ম নিলেন দৈবকী উদরে, মথুরায় দেবগণ পুষ্পবৃষ্টি করে। বসুদেব রাখিয়াইল নন্দের মন্দিরে, নন্দের আলয় কৃষ্ণ দিনে দিনে বাড়ে। শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যাদবাচাদন।
অষ্টোত্তর শতনাম নিল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। প্রদীপ জেলে মাকে নিলাম বরণ করে, এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমার ঘরে থাকো আলো করে, আলো করে। জয় মা লক্ষ্মীর জয়, জয় মা লক্ষ্মীর জয়, জয় মা লক্ষ্মীর জয়, জয় সোনামণির জয়, জয় সোনামণির জয়, জয় হর হর মহাদেব, জয় মা। হে কৃষ্ণ করুণা সিন্ধু। ওম রাধা গোবিন্দায় নমো, ওম রাধা গোবিন্দায় নমো, ওম তুলসী মাতায় নমো। জবা কুসুম শঙ্কর কশ্যপেয়ং মহাদেব শিবাকরং সূর্য। ওম তুলসী মাতায় নমঃ, ওম তুলসী মাতায় নমঃ, ওম রাধা গোবিন্দায় নমঃ, ওম তুলসী মাতায় নমঃ, ওম তুলসী মাতায় নমঃ। ওম তুলসী তুলসী বৃন্দাবন তুমি তুলসী নারায়ণ, তুলসী তুলসী বৃন্দাবন তুমি তুলসী নারায়ণ। ওম জবা কুসুম শঙ্কর কশ্যপেয়ং মহাদূতি ধান্দ্রবশিবাগরং নমো সূর্য নারায়ণৈ নমঃ। ওম নমো সূর্য নারায়ণৈ নমঃ। ওম নমো সূর্য নারায়ণৈ নমঃ। ওম ওম কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ পথে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
নমস্তুতে। জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা। যেখানেই থাকো ভালো থেকো। নাও সোনামণিরা খাও, আমি যাই চা বানিয়ে নিয়ে আসছি। আজকে অনেক বেলা হয়ে গেছে সোনামণিরা, আজকে আমার খুব জ্বরও হয়েছিল, সেই জন্য উঠতে দেরি হয়ে গেছে, শরীরটা ভালো ছিল না, তাই অনেক বেলা হয়ে গেছে। এবার যাই, তোমাদের পুজো দিয়েছি, বাল্যভোগ দিয়ে দিয়েছি, এবারে আমি যাই গিয়ে চা বানিয়ে আনছি, কেমন? পরে দেখি কি করি, তখন তোমরা খেলা করো। কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ, টাটা।